গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs। তোমরা সকল কিরম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি আজকে হচ্ছে নিম পাতার সন্ধানে বেরোয় পড়েছি। বাংলাদেশের আনাচি কানাচি, আগানে বাগানে, ঢাকা শহর বলো, যে কোনো জেলা শহর বলো, যেইখানেই যাও না কেন সবখানেই নিম গাছ আছে। মানুষের বাড়ি, রাস্তাঘাটে, পথে, তারপরে পার্কে, যে জায়গায় যাওয়া হবে সবখানেই নিম গাছ আছে বাংলাদেশের। বাংলাদেশের কেন, এশিয়া মহাদেশের মধ্যে সব জায়গায়ই নিম গাছ হয় এবং নিম গাছ আছে। তা সেই নিম পাতা আমি খুঁজে খুঁজে বের করছি। একটা রাস্তার পাশে বড় গাছ, এই গাছটা গাছটা দিয়ে আমি কিছু কিছু পাতা আমি ভেঙে নিয়ে যাব। ভেঙে নিয়ে যাব হচ্ছে সারা বছর আমি এই নিম পাতা সারা বছর শুকোয়ে নিম বড়ি বানায় খাওয়ার জন্য রেখে দেবো। এবং এই নিম পাতা দিয়ে কিন্তু আমি তরকারি করেও খাওয়া যায়, সেটাও আমি তোমাকে দেখাবো যে তরকারি কীভাবে রান্না করতে হয়, সেটাও আমি রান্না করব। আগে পাড়িয়ে ভেঙে নিয়ে তারপরে বাসার দিক যাই। অনেক সময় আমার খুঁজে খুঁজে ভাঙিয়ে রাস্তা গাছ খুঁজে আমার নেওয়া লাগতো না। অনেক সময় দেখা যেত যে আমি ছেলে ফেলে নিয়ে স্কুলেতে ফিরতেছি, ছুটি হয়ে গেছে অগো, ওরা যে সময় ছোটো ছিল, ছেলেরা যে সময় ছোটো ছিল, ওই সময় দেখা যেত যে ছুটি হয়ে গেছে, ওগো নিয়ে যাচ্ছি, যাতে যাতে দেখতেছি অনেকগুলো নিমির ডাল কাটে ফেলে দিছে, মানে ঝুড়ে কাটে ফেলে দিয়ে বেশি বেশি যে সময় ডালপালা হয়ে যায় অনেক অনেক নিম গাছ কাটে ঝুড়ে পাতা ফেলে দেয়। আমি ওইখান থেকেও অনেক সময় পাতা নিয়ে যাই। যে জায়গায় দেখি আমি যে নিমের ডাল কাটে ফেলেছে, সেই জায়গার থেকেই আমি সবসময় যে এই জায়গা দেখতেছি যে কাটে রয়েছে নিয়ে চলে যাই বাসায়। তা আজকে আর সেরকমের অনেক দিন আনা হয় না, দেখা যায় না বলে আজকে আমার ভেঙে নিয়ে আসতে হয়েছে গাছ থেকে। না হলে প্রায় প্রায়ই দেখা যায় যে এখানে গাছে কেটে ফেলে দিছে রাস্তায়, ওখানে গাছে কেটে ফেলে দিছে, সেখান থেকে আমি নিয়ে চলে আসি। এই কিরা কি ভাবলো আর কিরা কি বললো তাতে কাজ হবে না, কারণ এটা যে একটা উপকারী পাতা এবং এর যে কত রকমের গুণ আছে বলে বোঝানো যাবে না। এই একই নিম পাতায় নানান রকমের গুণে গুণান্বিত, অ্যালার্জি, তারপরে খোস পাচড়া, তারপরে জাগো হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা আছে, অনেক দিন ধরে আলসারে ভুগতেছে, নানান রকম সমস্যার সমাধান এই নিম পাতায় হয়। আমি পরের দিনকে সকালবেলা সকাল সকাল উঠেই, মানে সূর্যোদয়ের আগেই হচ্ছে এই নিম পাতাগুলো ঝাড়া পোছা পরিষ্কার বাছা এগুলো করে নেব। কারণ রোদ্দুর ওঠার সাথে সাথে আমি নিম বড়িগুলো দিয়ে রোদ্দুরি দিয়ে আসবো। টানা রোদ্দুরি না থাকলেই পরে নিম বড়িগুলো ভালোভাবে শুকোবে না। যদি নিম বড়ি প্রথম রোদ্দুরি ভালোভাবে না শুকোয় দ্বিতীয় রোদ্দুর দেওয়ার আগে, তাহলে অনেক সময় গন্ধ গন্ধ হয়ে যেতে পারে। কারণ এটা হচ্ছে বাটা পাতা জল দিয়ে কড়া, এটা ভালোভাবে শুকোয় না নিলে পরে, প্রথমেই যদি ভালোভাবে শুকোয় না নিই, দেরি দেরি হয়ে গেলে পরে গন্ধ গন্ধ হয়ে যাওয়ার বা ফাঙ্গাস পড়ার সম্ভাবনা থেকে যায়। ওই জন্যই প্রথম রোদ্দুর থেকেই দেওয়া শুরু করব। সবগুলো পাতা আমি ছাড়ায় নেব, ছাড়ায় নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। পাতা আমার ছাড়ানো হয়ে গেছে। এই যে ডালগুলো দেখতেছো তোমরা, এই ডালগুলোও কিন্তু দাঁত মাজা যায়। এই ডালগুলো দাঁত মাজলে পরে দাঁতের গোড়ার মাড়ির এবং দাঁতের ভালো উপকার হয়। মাজার সময় একটু তিতকিন তিতকিন ভাব আসে, তাতেও সমস্যা নেই। আমার দাদুরে দেখতাম যে এই নিম ডাল দিয়েই সারা বছর সে দাঁত মাজতো, বিড়াল দিয়ে দাঁত মাজতো না, এই নিম ডাল দিয়েই মাজতো। এবং সে যে সময় অনেক বছর বয়সে মরে মারা গেছেন, সেই পর্যন্ত তার গাল ভরা দাঁত ছিল, কোনো দিন দাঁত পড়িনি। কারণ সারাক্ষণ আমার দাদুরে দেখতাম ওই নিম ডাল দিয়েই সে দাঁত মেজে গেছে সারা বছর। পাতাগুলো সুন্দর করে আমি কষলে কষলে ধুয়ে নেবো, যাতে কোনো বালি বুলি না থাকে বা কোনো ধরনের মাকড়ের জাল জল, নানা ধরনের নানান রকম বাইরের পাতা, বাইরের রাস্তার গাছের পাতা নানান রকম থাকতে পারে, বা কোনো পাখির পায়খানা টায়খানা থাকতে পারে। এই জন্যে আমি সুন্দর মতন কয়েকবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে যতক্ষণ লাগবে আমার ততক্ষণ করে পরিষ্কার করে নিয়ে তারপর আমি এই পাতাগুলোরে সুন্দরভাবে বাইটে নেব। এই পাতারে দুইভাবে বাটা যায়, আমি শিল পাটায়ও বাটা যায়, আবার ব্লেন্ডারেও বাটা যায়। তা শিলপাটায় বাটতে গেলে একটু শুকনো শুকনো করে ভালোভাবে বড়িগুলো করতে সুবিধে হয়। আর যদি ব্লেন্ড করি, মানে আর কি মিক্সিতে করি, ওই সময় আবার একটু জল দেওয়া লাগে, কিন্তু জল দিলেই পরে আবার একটু বড়িগুলো বেশি জল জল হয়ে যায়, মানে আর কি বেশি শুকনো শুকনো করা যায় না, একটু হালকা হালকা জল দেওয়া লাগে। এই জন্যে ব্লেন্ড করার থেকে আমি বাটা করি। বাটা করলে ভালো শুকনো শুকনো করা যায়। আমি এক ফোঁটাও জল দেবো না, এই যে ধুয়ে নিয়ে এসেছি যেটুক ভিজে রয়েছে পাতা এইটুকুই, এর সাথে আমি কোনো জল অ্যাড করবো না। এই শুকনো শুকনো মতনই আমি সুন্দরভাবে একেবারে মিহি করে বেটে নেব। এই পাতাটা যদি মিহি না হয়, যতটা ভালোভাবে পারা যায় মিহি করতে হবে। যদি মিহি না হয় বড়িগুলো কিন্তু সুন্দর সমান হবে না। বড়িগুলো যদি সমান না হয়, শুকোয়ে যাওয়ার পরে খড়খড়া খড়খড়া বড়ি হবে, মানে হাতে ফুটতেছে, ওই যে পাতা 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 যদি থেকে যায়, ওইগুলো শুকনো শুকনো হয়ে মানে ধরলি পরে দেখা যাবে যে বড়িগুলো খড়খড়ে হয়ে গেছে। ওই খড়খড়ে বড়ি গিলার সময় আবার অসুবিধে হবে। জল দিয়ে ট্যাবলেটের মতন যে গিলে ডক্কাস করে খাইয়ে ফেলতে হবে, ওই সময় হচ্ছে ওই খড়খড়া বড়ি ডক্কাস করে খাইয়ে ফেলতে যেয়ে গলায় বাঁধা বাঁধা ভাব মনে হবে। ওই জন্যে মিহি করে বাটতে হবে, যতটা সম্ভব মিহি করতে হবে, সুন্দর সমান সমান বড়ি হবে, শুকোয়ে গেলে পরে আর ওই খড়খড়া ভাবটা আর থাকবে না। ওই জন্য সুন্দরভাবে বাটতে হবে। একটু বাটতি, নিম পাতা তো শক্ত পুরু পাতা, পুরু পাতা এবং একটু শক্ত শক্ত পাতা, এই জন্য একটু দেরি লাগে, একটু ধৈর্য ধরে ভালোভাবে বাটতে হবে।
এইভাবে বাইটে নিয়ে যদি এই বাটা পাতা, এই যে এই বাটা করলাম এরকম বাটা পাতা, এর সাথে এরকমভাবে হলুদ বেটে নিয়ে মুখে লাগানো হয়, ত্বকেরও কিন্তু ভীষণ উপকার হয়। যাদের খোস পাঁচড়া, ওই ব্রণ ট্রন আছে, যাদের মেস্তা টেস্তা আছে, এইগুলো সব রিমুভ হয়ে যায়। কয়েকদিন পর পর যদি এইভাবে বাইটে বাইটে হলুদ মিশিয়ে লাগানো হয় রিমুভ হয়ে যায়। যে সুন্দর করে বাটিছি আমি মিহি করে, এরকম সুন্দর মিহি করে বাটতে হবে। এগুলো পাতা কিন্তু বাইরে উন্ডিটা আমি যে পাটায় হলো ই করি, রান্না বান্না করি, মশলা বাটি, সেই পাটায় কিন্তু বাটি নেই, এটা আলাদা একটা পাটা। কারণ মশলা পাতা বাটা বাটলে কিন্তু তিতো হয়ে যাবে সে পাটা, ধুলিও সহজে যায় না। এবার আমি ছোট ছোট করে এই কাগজের উপর সব বড়ি দিয়ে এইভাবে এইভাবে করে আমি মানে আর কি লাইন দিয়ে দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে বড়ি বানায় বানায় এরকম গোল গোল করে গোল গোল করে, বেশি বড় বানানো যাবে না, বেশি বড় বানালে সেগুলো আবার গেলার সময় গলা দিয়ে নামানোর সময় আবার একটু কষ্ট কষ্ট মনে হয় অনেকের, বা ছোটোরা পারে না। ছোটো বড় সবাই যাতে একইভাবে টক্কাস করে গিলে ফেলতে পারে সেই জন্যই সেরকম সাইজ বানাতে হবে ছোট্ট ছোট্ট করে। এই ছোট্ট ছোট্ট করে সাইজ যে বানাচ্ছি এর মধ্যেও দেখা যাচ্ছে যে দুটো তিনটে পাতা আছে, এই ছোটো ছোটো বড়িতেও দুটো তিনটে পাতার মতন আর কি হবে এত এই একটা বড়িতে। ওদের ওই পাশের দিকে ভিজে ভিজে গেছে জন্যই আমি শুকনো জায়গায় সরায় সরায় দিছি, যাতে ভেজা জায়গায় আর শুকোতে দেরি লাগবে না জন্য আমি শুকনো জায়গায়। এবার আমি ছাদে দিয়ে আসবো চড়া রোদ্দুরি। তা হচ্ছে চড়া রোদ্দুর উঠলো সকালবেলায়, সেই দেখেই আমি এই নিম পাতার বড়ি টড়ি বানাতে গেলাম। এবার এখন দেখা যাচ্ছে যে মেঘ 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 বা বইয়ে আসতেছে, মানে আর কি সেই চড়া রোদ্দুরটা এখন আর নেই। কোন সময় যে কোন ফাঁকে যে একটু করে বৃষ্টি হয়ে গেছে তাও আমি টের পাইনি, মনে হতেছে যেন ফাঁকে বৃষ্টি পড়েও গেছিলো। এ বৃষ্টি তো আর সারাক্ষণ থাকার মতো বৃষ্টি না, মনে হতেছে ওই এক পশলা একটু একটু হয়ে গেছে, আবার রোদ্দুর উঠতেছে, ওই যে আকাশ ফাঁকা হয়ে গেছে। বৃষ্টি একটু একটু হয়ে গেলেও এই যে ছাদ ভেজা ভেজা দেখাতেছে, আবার রোদ্দুর উঠে গেছে। আমি হলো এইভাবে করে এই নিম পাতার বড়িগুলো দুই দিন তিন দিন যদি ছাদে দিয়ে রাখা হয় তাতেই শুকোয়ে যাবে, দুই তিন দিনের মধ্যেই ঝনঝনা হয়ে যাবে। দুই তিন দিন রোদ্দুরি দিলেই পরে তারপরে বয়ম ভরে রেখে দিলেই বড়িগুলো খাওয়া যাবে। এইবার আমি তোমাকে একটু বড়িগুলো শুকাতে থাকুক, তোমাকে একটু মাঝখান থেকে আমি তরকারি, নিম পাতার তরকারিটা দেখাই, নিম পাতার তরকারিটা আমরা কিভাবে খাই। এইভাবে আলুগুলো কেটে নেব, এতে পেঁপেও দেয়া যায় কিন্তু আমি পেঁপে দেবো না, আলু আর বেগুন দিয়েই করব। কারণ প্রায় সময়ই আমি দেখছি যে আমার শাশুমা, আমার মা আলু বেগুন দিয়েই এই তরকারিটা, নিম তরকারিটা করছে। এই নিম তরকারিটা হচ্ছে প্রথমেই খেয়ে নিতে হয়, সব কিছু মানে অন্য অন্য যা যা পদ সব কিছু খাওয়ার আগেই সর্বপ্রথম এই নিম তিতোটা আর কি আমাকে দিত পাতে। ছোটোবেলায় খেতে ইচ্ছে করতো না, তারপরে দেখি যে খুব একটা খারাপ লাগে না এই নিম তরকারিটা। এবার আমি তেলের পরে নিম পাতা দিয়ে দিলাম তিন চারটের মতন, মানে অল্প তরকারি তো তিন চারটেতেই হয়ে যাবে। যারা বেশি বেশি তরকারি করবে নিম তরকারি তারা একটু বেশি করে দেবে। এবার আলু বেগুন নিম পাতা একসাথে আমি ভেজে নেব তেলের উপর।
এই যে নিম পাতা আলু বেগুন আমি একসাথে ভেজে নিয়ে একটু হলুদ লবণ সামান্য একটু জিরে এই দিয়ে তারপরে আমি এটা মাখা মাখা করে রান্না করব। খুব বেশি ঝোল ঝোল হবে না, শুকনো শুকনো হবে। এপাশে আমি রান্না করতেছি, ওপাশে চিংড়ি ভাপা আর এপাশে আমি নিম তরকারিটা করে নিচ্ছি। এই একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে, মাখা মাখা হয়ে গেলেই নামায় নেব, ব্যাস হয়ে গেছে আমার নিম তরকারি। এই তরকারিটা কিন্তু খুব বেশি তিতো না যে খাওয়াই যাবে না এরকম না। এবার হয়ে গেছে, এদিকে আমার চিংড়ি ভাপা নিয়ে নিচ্ছি, নামায় নিচ্ছি। এবার আমি কিভাবে নিম তরকারিটা খাই তোমার আগে একটু দেখাতেছি। এই যে আগে যে নিম তরকারিটা নিলাম, এই আগে হচ্ছে এই নিমটা খেয়ে নিতে হবে, তারপরে হচ্ছে অন্য অন্য যা যা কিছু আছে পরে খেতে হবে। কার কারণ হচ্ছে যাতে যে তিতোটা আমার জিহ্বাতে লাগবে ওই তিতোটা অন্য কিছু খাওয়ার সাথে সাথে চলে যাবে। এই যে ছাদের নিয়ে আসছি আমি বড়ি
চলে আইছি, দেখছো কালারগুলো শুকোয়ে কিন্তু একেবারে কীরকম একটা শক্ত আর কালচে কালচে আকার ধারণ করেছে, একেবারে শুকোয়ে শক্ত হয়ে গেছে।
এগুলো কিন্তু সুন্দর শুকোয়ে গেছে ভাই বোনেরা, এই দেখো একেবারে ঝনঝনা হয়ে গেছে কিন্তু। এখন আমি তোমাকে একটু খাইয়ে দেখাই কিভাবে খাতি হয়। যাগো বেশি অ্যালার্জি আছে তারা দুটো করে খাতি হয় প্রথমে, আর যাগো অ্যালার্জি একটু কমে আইছে সেই সময় একটা করে খালি হয়। দুটো করে খাইয়ে এক মাস পরে আবার একটা করে খালি হয়ে যায়। আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো।